What's up guys, this is RJ Roy. So guys, আজকে আবার চলে এসেছে একটা নতুন ব্লগ নিয়ে। হ্যাঁ, তো ব্লগ ছাড়তে না প্রচুর দেরি হয়ে যাচ্ছে, কারণ একটাই মানে প্রচুর কাজের চাপ আর প্রচুর মানে মানে বিরক্তিকর, মানে প্রতিদিন সকালবেলা উঠতে হচ্ছে, প্রতিদিন বেরোতে হচ্ছে, আর একটুকু টাইম পাচ্ছি না। তাই সকলের কাছে আমি ক্ষমা চেয়ে নিচ্ছি। তার ব্লগটা চলো শুরু করা যাক, বেশি পাটার পাটার না করে ব্লগটা শুরু করা যাক। আর চলো আজকে ব্লগটা দেখিনি। আজকে ব্লগটা হচ্ছে, আজকে আমাদের কলেজে স্পোর্টস আছে, ঠিক আছে? তো আজকে আমাদের কলেজে স্পোর্টস আছে, সেই স্পোর্টসের ভিডিও করব।
So let's start.
স্পোর্টসে দেখি কি হয়, কি রিয়াকশান থাকে মানুষের। তো চলো দেখে নিই, বেশি কথা না বলে চলো ব্লগটা শুরু করা যাক। চলো আমরা এখন স্টেশনে পৌঁছে গেছি, তো চলো যাওয়া যাক আজকে।
Hi.
এই ড্যাশের ভাইয়ের সাথে দেখা, মানে ওটা স্ল্যাংটা বলতে পারবো না, মানে চু ড্যাশের ভাই। আজকে নাকি আমার কলেজে ইয়ে আছে, স্পোর্টস আছে। আর আমি যদি স্পোর্টসের নাম দিই হাই জাম্প লং জাম্পে, এই এরকম করে, মানে এরকম ছুট করে যাবো, পুট করে পড়ে যাবো।
তাহলে ওরা কেঁপে যাবে।
ठीक है।
আমাকে বললো বেরো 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 বেরো, এরকম করবে।
দরকার নেই।
দরকার নেই আমাদের, আমরা ফ্যামিলি প্যাক নিয়ে ঘুরি। আমি অন্তত ফ্যামিলি প্যাক নিয়ে ঘুরি বস।
তো আমি আমি সিক্স প্যাক নিয়ে ঘুরি।
এফসিআই এর যত চাল আছে সব ফিনিশ করি, এই আমার কাজ। আবার কি, চল কলেজে গিয়ে একটুখানি চুদুর ঠ্যাসিং ফ্যাসিং করি, চল।
স্পোর্টসিং একটু দেখি, একটা বাইকের জন্য ব্যাক করতে হবে আমাদের।
হ্যাঁ, আমি ব্যাক করবো না ভাই, আমি আমার পার্টনার যবে ব্যাক করবে তবে ব্যাক করবো।
না, আমি ব্যাক করবো, আমি ব্যাক করবো না, মানে আমার ব্যাক করতে হবে না, কাজ।
খেলা হবে,
ওই সিনেমায়
খেলা হবে। ভাই অপোনেন্ট প্লেয়ারদের ওয়ার্নিং পড়ে গেছে। যা যা, ওই knockout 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 নাকি নকআউট নকআউট। সো এখন খাওয়া দাওয়ার পর্ব চলছে। হাই বলে দাও, এই হাই বল। খাওয়ায় ব্যস্ত। ওই দেখ, ওই দেখ। স্পোর্টস শেষ, তাই তো
হ্যাঁ,
আজকের মতো স্পোর্টস শেষ। কালকেও আছে, কালকে আসবো না। আমাদের কল্যাণী কলেজ হেরে গেছে। আর কি, প্র্যাকটিস না থাকলে যা হয়, তাই তো। এসো কি, সরি ভুল করে বলে দিয়েছি। এ শোন না, আজকে কি ডে? চ, আর রোজ ডে, প্রপোজ ডে। আমাকে প্রপোজ টোপোজ কিচ্ছু করেনি, কিচ্ছু করেনি আমাকে।
প্রপোজ করার মতো নোট তাই।
ইয়ে বাবা, পাবলিক যদি ভুংভাং কমেন্ট করেছে।
কমেন্ট করলে করবে, কমেন্টের অপশন সবার কাছে আছে, তারপর পাবলিকের কাছেও আছে। পাবলিক যদি করতে চায় তো করবে, তাতে আমার কি?
হ্যাঁ, কিচ্ছু করে না, ভালোবাসে না।
ভালো না বাসে 2 বছর আর থাকতে হতো না।
বাবা, চলো দেখা হচ্ছে।
সারাদিনের দৌড়ঝাঁপের পর এই নামলাম অটো থেকে, প্রচুর ক্লান্ত শরীর নিয়ে বাড়ি ফিরছি। আর সে সারাদিন স্পোর্টসের খেলা দেখেছি আর অনেক এনজয় হয়েছে। আর স্পোর্টস কেমন লাগলো তোমরা অবশ্যই জানিও। একটু কষ্ট হচ্ছে কারণ মহাবিদ্যালয় হেরে গেছে, ঠিক আছে, খেলায় হার জিত তো অবশ্যই আছে, সেটা কোনো ব্যাপার না। চলো অনেক হাঁপিয়ে গেছি, বাড়ি থেকে কথা বলছি, ওকে চলো। সো গাইস বাড়ি চলে এসেছি, অনেক হাঁপিয়ে গেছি সারাদিনের জার্নি। সো গাইস ভালো লাগলে ভিডিওটা অবশ্যই লাইক করো আর প্লিজ সাবস্ক্রাইব করে দাও চ্যানেলটা, অনেক একটু সাপোর্ট করো প্লিজ। সো চলো আবার একটা ভিডিও নিয়ে দেখা হবে খুব শীঘ্রই। চলো টাটা, বাই বাই।